আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। আমরা ইদানিং দেখতে পাচ্ছি ফেসবুক এবং ইউটিউবে কিছু মানুষ পাগলকে ধরে তাদের চুল করে তাদের চুল কেটে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাট বাজারে কিছু মানুষের পোশাক নোংরা দেখলেই তারা পাগল মনে করে জোর করে ধরে চাচা ডেকে তাদের চুল কেটে দিচ্ছে। পাগলরা তারা সুস্থ মানুষ দাবি করলেও তারা জোর করে পাগল বলে তাদের চুল কেটে দিচ্ছে। এসব ঘটনা ফেসবুক এবং ইউটিউবে প্রচার হওয়ার পর আইন ও সালিশ কেন্দ্র বলছে, জোর করে চুল কেটে দেওয়া ব্যক্তির স্বাধীনতার লঙ্ঘনই নয়, মর্যাদার উপরে আঘাত। জোর করে চুল কেটে দেওয়ার ঘটনাটি চার মাস আগে ময়মনসিংহের কাশিবাজারে ঘটেছে এবং ঘটতেই চলেছে। সমকাল পঁচিশে সেপ্টেম্বর একটি রিপোর্ট তৈরি করেছে। তারা বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে একজন পথচারীর চুল ও চুলের জট জোরপূর্বক কেটে দিচ্ছে। এ ঘটনায় আইন ও সালিশ কেন্দ্র গভীর উদ্বেগ প্রকাশ করে দায়ীদের দ্রুত চিহ্নিত করে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। আইন ও সালিশ কেন্দ্র জানিয়েছে, প্রকাশ্যে জোর করে চুল কেটে দেয়া কেবল ব্যক্তির মৌলিক অধিকার ও স্বাধীনতার লঙ্ঘন নয়, এটি তার মর্যাদার উপরে সরাসরি আঘাত। এ ধরনের ঘটনা সমাজে ভীতি, আতঙ্ক ও নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি করছে। বৃহস্পতিবার আইন ও সালিশ কেন্দ্রের সিনিয়র সমন্বয়কারী আবু আহমেদ ফয়জুল কবিরের স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ একত্রিশ অনুযায়ী প্রতিটি নাগরিককে আইনের আশ্রয়ে মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার দিয়েছে। অনুচ্ছেদ বত্রিশ অনুযায়ী জীবনের নিরাপত্তা ও ব্যক্তি স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করে এবং অনুচ্ছেদ পঁয়ত্রিশ এ কারো প্রতি নিষ্ঠুর, অমানবিক বা অমানব অবমাননাকর আচরণ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আইন সালিশ কেন্দ্র মনে করে এ ধরনের ঘটনা বাংলাদেশের আইন শৃঙ্খলা ও মানবাধিকারের নীতির পরিপন্থী। তাই দায়ীদের দ্রুত চিহ্নিত করে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। পাশাপাশি রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতে আরও কোনো নাগরিক যেন এমন অসম্মানজনক বেআইনি আচরণের শিকার না হয়। বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন ফেসবুকে কিছু মানুষ পাগলকে জোর করে ধরে তাদের চুল কেটে দিচ্ছে তাদের ভিউ ব্যবসা বাড়ানোর জন্য। আপনারা দেখতে পারবেন তারা পাগলের ভিডিও করে তারা ইউটিউব থেকে বড় বড় ক্যাশ আদায় করে নিচ্ছে।
কারি কারি ডলার আদায় করে নিচ্ছে, কিন্তু তারা পাগলদের স্বাধীনতা রক্ষা করছে না। তাদেরকে কে এমন দায়িত্ব দিয়েছে যে তাদের চুল কাটতে হবে? আসুন আমরা পাগলের স্বাধীনতা নিয়ে কাজ করি। ধন্যবাদ সাথে থাকার জন্য। পোস্টটি শেয়ার করবেন।